দূর থেকে বশীকরণ। দূর থেকে আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন, সে আপনার প্রেমিকা হোক, সে আপনার স্ত্রী হোক, সে আপনার ভালোবাসার মানুষ হোক। দূরের থেকে ঘরে বসে আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। আপনারা ইউটিউব থেকে অনেক মন্ত্র, অনেক টোটকা, অনেক যন্ত্র ব্যবহার করেছেন, কিন্তু আপনারা সফলতা পাননি। যারা মন্ত্র যন্ত্র ব্যবহার করে সফলতা পাননি, আপনাদের সফল হয়নি, তাদের জন্য আজকে আমি বলছি যে আপনারা যদি এই কর্ম করেন তাহলে আপনারা দূর থেকে যে কাউকে বশীকরণ করতে পারবেন। তো ভিডিওটা পুরো মনোযোগ সহকারে দেখবেন, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক অবশ্যই দেবেন। নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব। তো বন্ধুরা, আপনারা সকলে কীরকম আছেন? আশা করি গুরু আশীর্বাদে আপনারা সকলে ভালোই আছেন। তো আজকে আপনাদের মাঝে যে বিষয়ে আলোচনা করব সেটা হচ্ছে বশীকরণ। দূরের থেকে আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। আপনারা যারা ইউটিউব থেকে মন্ত্র যন্ত্র ব্যবহার করেছেন বশীকরণ করার জন্য, কিন্তু সফলতা আপনাদের হচ্ছে না, আপনাদের যে যার নামে বশীকরণ করছেন সে হয়তো আপনাদের কাছে ফিরে আসছে না। আজকের যে নিয়মটা বলবো সেই নিয়ম অনুযায়ী যদি আপনারা কাজ করতে পারেন তাহলে দূরের থেকে আপনারা যে কোনো নারীকে বশীকরণ করতে পারবেন। এবার নিয়ম মন্ত্র আমি আপনাদেরকে সবই বলে দেবো। তার আগে আমি একটা কথা আপনাদের বলে রাখি যে মন্ত্র শুধু ইউটিউব থেকে মন্ত্র যন্ত্র নিয়ে যদি আপনারা ব্যবহার করেন তাতে কিন্তু সফলতা আসবে না। কারণ প্রত্যেকটা মন্ত্র যন্ত্র জাগাতে হয়, শোধন করতে হয়, নিয়ম জানতে হয়। যদি আপনারা নিয়ম না জানেন তাহলে কিন্তু আপনারা ইউটিউব থেকে যে কোনো মন্ত্র ব্যবহার করেন না কেন তাতে কিন্তু আপনাদের সফলতা আসবে না। কারণ আপনারা যে কোনো ইউটিউব থেকে একটা মন্ত্র দেখেন, সেটা সঙ্গে সঙ্গে ব্যবহার করেন, বলেন যে কাজ হয় না। যে মন্ত্র যন্ত্র দেওয়া হয় সেটাকে আপনাদেরকে শোধন করে নিতে হবে, জাগিয়ে নিতে হবে। যদি আপনারা সিদ্ধি করে নেন তাহলে অবশ্যই কাজ হবে, কিন্তু আপনারা কিন্তু সেরকমভাবে সিদ্ধি করে নেন না। আপনারা ভিডিও দেখলেন, ভিডিও দেখার পরে মন্ত্র হোক যন্ত্র হোক আপনারা উঠিয়ে নিয়ে কাজ করলেন।
সেজন্য বলছি, আপনারা ইউটিউব থেকে মন্ত্র ব্যবহার করার আগে যে নিয়মকানুনগুলো আছে সেগুলো আগে জানেন। আর কীভাবে মন্ত্র জাগাতে হয়, যন্ত্র জাগাতে হয়, আমার এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা গিয়ে দেখে আসবেন। অনেক তান্ত্রিক কবিরাজ বলে যে যদি নদী সমুদ্র পেরিয়ে যায় তাহলে মন্ত্রে কাজ করে না, মন্ত্রতে তাকে ফিরে নিয়ে আসা যায় না। কিন্তু আমি আজকে যে নিয়মটা আমি আপনাদেরকে বলবো, সাত সমুদ্র পার গেলেও সে আপনার কাছে ছুটে চলে আসবে। কিন্তু এটা ব্যবহার করতে গেলে আপনাদের যাকে বশীকরণ করবেন, যাকে বশীকরণ করবেন তার মাথার চুল লাগবে। মাথার চুল দিয়ে আপনারা এই কর্মটা করতে পারবেন। যদি মাথার চুল না থাকে তাহলে কিন্তু আপনারা এই কর্ম করতে পারবেন না। আপনারা যাকে বশীকরণ করবেন তার মাথার চুল নেবেন তিনটে, তিনটে চুল লাগবে। আপনাদের পরপর তিন দিন করতে হবে। এবার একটা করে চুল নেবেন আর একটা আপনার নিজের মাথার চুল নেবেন। নিয়ে আপনারা যে কোনো শনিবার মঙ্গলবার থেকে এটা আপনারা শুরু করতে পারেন। পরপর তিন দিন করবেন। আপনারা দুটা মাথার চুল একসঙ্গে নেবেন, নিয়ে শ্মশানে যাবেন। শ্মশানে গিয়ে আপনারা যে মন্ত্রটা আমি বলবো সে মন্ত্রটা একশো আট বার সে চুলের উপরে আপনারা পড়বেন। মানে চুলটা সামনে রাখবেন, রেখে একশো আট বার এই মন্ত্রটা জপ করে তারপরে সেই যে চুলটা আছে চিতার আগুনে সেটা আপনি পুড়িয়ে দিবেন। এবার আপনাদের আশেপাশে যদি চিতা না থাকে, শ্মশানে মানে অনেকের অনেক জায়গায় আছে যে ইলেকট্রিক চুল্লি হয়, সেখানে তো চিতা থাকে না, তাহলে আপনারা শ্মশানে গিয়ে যে কোনো শ্মশানের খড়ি দিয়ে একটু আগুন ধরিয়ে সেই চুলটা পুড়িয়ে দিবেন। যে যে মন্ত্রটা আপনারা ব্যবহার করবেন সে মন্ত্রটা আমি আপনাদেরকে বলছি, ওম নরস্য অমুক আকর্ষণ কুরু কুরু সাহা। এই মন্ত্রটা আপনারা একশো আট বার বলবেন। যেখানে অমুক শব্দ আছে সেখানটা আপনারা নাম ব্যবহার করবেন। তো এটা আপনারা পরপর তিন দিন করবেন। এটা পরপর তিন দিন করার পরে সাত দিনের মধ্যে আপনি যার নামে এই কর্মটা করবেন সে আপনার কাছে ছুটে চলে আসবে। এটা একদম পরীক্ষিত, পাওয়ারফুল। কিন্তু এটা যখন আপনারা শ্মশানে করবেন আপনারা কিন্তু সাবধানতার সঙ্গে করবেন।
যদি সেরকম হয় আপনারা গা বন্ধ করে রাখবেন। আর যখন আপনারা কাজ করতে যাবেন কাউকে কিন্তু সঙ্গে নিয়ে যাবেন না। যখন শ্মশানে যাবেন সেখানে যদি লোক থাকে তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু আপনি সঙ্গে করে কাউকে কিন্তু নিয়ে যেতে পারবেন না। আপনি একা যাবেন, কাজ করবেন, চলে আসবেন। তা আশা করি আমার কথা আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনি কমেন্টের মধ্যে জানাতে পারেন। যদি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন, আর অবশ্যই ভিডিওটা আপনারা শেয়ার করে দেবেন। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বাবা কাল ভৈরব।